সজীব জয়ের কথা বলছি তার একটা অনুষ্ঠায় তারা বলতো আপনারা অশিক্ষিত আপনারা বেকুপ আপনারা রাজনীতি জানেন না কথা কথা বলতো আপনারা একেবারে জাস্ট আপনারা যাচ্ছে তাই টোকায় তো আপনার কথাবার্তা কাজটা যেহেতু আমার টাইম মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে যদি কেউ হাত দেওয়ার চেষ্টা করে ওই হাত ভাইঙ্গা জনগণ এখন পাছায় ঢুকে দেবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি কেউ সরাতে যায় বাংলাদেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে একটা পাগল লোক যাকে আমি কোনোদিন সমর্থন করি না কিন্তু সে একটা কথা বলছে তারাই এই কথাটাকে আমি আপনাদেরকে শোনাতে চাই দর্শক বৃন্দ শুনে নেই পাগল লোকটা কি বলছে ডক্টর ইউনুস না থাকলে আপনাদের চামড়া কারো থাকবে না যেমন আমরা আগে সরকারে অনেকে ভাইয়েছে নাই আপনাদের অবস্থা এই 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 স্বপ্ন দেখে না ডক্টর ইউনুস সাহেব পদত্যাগ করবেন ডক্টর ইউনুস সাহেব করছেন সুনা মাত্র যে অবস্থাটা সৃষ্টি হবে যে অরাজকতা সৃষ্টি হবে যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এইটা সামাল দিতে পারবেন না নিঃশ এই দেশটা মুসলমানের দেশ শান্তির দেশ আল্লাহ বিশ্বাস করি ধৈর্য ধারণ করি সবুড়ে মেয়াফ আল্লাহ যে অপেক্ষা করলে ধৈর্য ধরলে মেজর আক্তার আমি জীবনে আপনার প্রশংসা করি না আপনি একটা হুবড়ি টাইপ লোক কিন্তু ইউ আর মাই লাভ সত্য কথা বলছেন ভাই সত্য কথা বলছেন মেজর আক্তার সত্য কথা বলছেন আপনার ভিতরে পরিবর্তন যদি হয়ে থাকে আল্লাহর উপরে আপনি ভরসা করবেন ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো বলেছেন মোহাম্মদ ইনুসের উপরে যদি কেউ হাত দেওয়ার চেষ্টা করে ওই হাত ভাঙ্গা জনগণ এখন পাঁচায় ঢুকে দেবে ওয়াকারুজ্জামান তার শেষ গুটি চলে ছিল তার স্ট্রেংথ দেখতে যে সে যদি মাশল্য দেয় তার পিছনে লোকজন কতজন দাঁড়ায় তার অ্যাসেসমেন্ট হয়ে গেছে তার পিছনে লোকজন দাঁড়ায় নাই তার ইনিশিয়েটিভ ফেল করছে তার ইনিশিয়েটিভ ফেল করছে ওয়াকার ডাইরেক্টর আপনার জন্য একটা দুঃখের কথা সালাউদ্দিনের জন্য খুব কষ্টের কথা মির্জা ফাকির জন্য খুব কষ্টের কথা গোরখুদ কাব্বাস আপনার জন্য খুব কষ্টের কথা ওয়াকারের ষড়যন্ত্র ফেল করছে এই ভজগড় বাধায়া ওয়াকারটা পাসার কাপড় উদলা করে দিছে অর্থাৎ তার আইডেন্টি বাইরে আসছে সে বাংলাদেশের বন্ধু না সে বাংলাদেশের শত্রু সজীব জয়ের কথা বলছি তার একটা মাসায় তারা বলতে আপনারা অশিক্ষিত আপনারা বেকুপ আপনারা রাজনীতির জানেন না কথা কথা বলতে আপনারা একেবারে জাস্ট আপনারা যাচ্ছে তাই টোকায় তো আপনার কথাবার্তা কাজটা যেহেতু আমার টাই মনে হয় আপনারা এখন ওয়াকারকে সাপোর্ট করছেন ঠিক যেভাবে সাইদ ইসকান্দার মিনুদ্দিনে সাপোর্ট করছে ঠিক আপনি এখন ওয়াকার সাপোর্ট করতেছেন মানুষ ভুল থেকে শিখে তারেক রহমান আপনি কি শিখতেছেন আপনার সিদ্ধান্তে কোনো জায়গায় তো আমি দেখি না কিছু। এই কিছুই আগস্টের বিপ্লবের পরে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস আট তারিখে ক্ষমতা নিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য নাটক তৈরি করলেন কি নাটক তৈরি করলেন প্রথমে আনসার ভিডিপি বিদ্রোহ করলেন আনসার ভিডিপি বিদ্রোহ কে করাইছে তারেক রহমান সাহেব ওয়াকারুজ্জামান আনসার ভিডিপি বিদ্রোহ ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে অস্থিতিশীল করার জন্য কে করিয়েছিল ওয়াকার আনসার বিদ্রোহ গেল ওটাকে যেভাবে পারছে দমন করা হয়েছে ঠিক আছে কেমনে করছে আপনি শুনতে চান আপনার আব্বারে যেভাবে মারাইছে মারানোর পরে এশা সাহেব আবার কালা মাহমুদ দিয়া রে যেভাবে মারাইছে আপনারা জানেন তো ওয়াকার কি করছে আনসার বিডিপি রে দিয়া ইনুস সাহেবের বিরুদ্ধে বিদ্রোহ করাইছে এবার ওয়াকার নিজেই আনসার বিডিপির মহাপরিচালক রে বাস দিছে এরে আজতে পারাইছে ওরে দমক দিছে কারণ কি জানেন কেমনে দিছে তার রামা সাহেব ওয়াকারুজ্জামান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পুরা নিয়ন্ত্রণে তখন এরপরে বিদ্রোহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদে দিয়ে করাইছে এর ভিতরে ছাত্রলীগ ঢুকছে যুবলীগ ঢুকছে এখন আমরা প্রমাণ পাই এর মধ্যে ছাত্র দল ঢুকছে যুব দল ঢুকছে কারণ ভারতের তত্ত্ব ভারতের ন্যারেটিভ ভারতের পলিসি আপনারা ইতিমধ্যে গ্রহণ করে ফেলেছেন এটা হয়েছে সালাউদ্দিনের মাধ্যমে এটা হয়েছে মির্জা ফাঁকের মাধ্যমে এটা হয়েছে গোরখদ আব্বাসের মাধ্যমে আব্দুল্লাহ মিন্টুর মাধ্যমে আমির খসর মাহমুদের চৌধুরীর মাধ্যমে এই বিদ্রোহের পরে ওয়াকার আবার শুরু করাইছে গার্মেন্টস আন্দোলন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোন অবস্থাতে সস্তিতে দেয়া যাবে না আবার এই আন্দোলন করাইছে কে ওয়াকার অর্থাৎ এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি কে যদি ধ্বংস করে বাংলাদেশের লার্জেস্ট ফরেন ইনকাম সোর্স বাংলাদেশের জন্য বন্ধ হবে এবং এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির প্রোডাকশন ভারতে চলে যাবে অর্থাৎ গার্মেন্টস কে যদি বাংলাদেশে অকেজ করা যায় এবং এই অর্ডার গুলো যদি ইন্ডিয়ার মাধ্যমে যায় বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ডিস্ট্রয় হবে এবং এর পিছনে ষড়যন্ত্র ছিল কা ওয়াকারের ভারতে ওয়াকারের কোনো আইডিয়া নাই এটা ভারতের আইডিয়া ওয়াকার শুধু ইমপ্লিমেন্ট করছে এবং এই আন্দোলনের কারে ঢুকছে আপনার শ্রমিক দলের লোকজনরা শ্রমিক লিগের লোকজনরা ওখানে ঢুকছে ওয়াকারের পিছনে ছিল এবং ওইটা শেষ হইতে না হইতে ওয়াকারুজ্জামান কি করছে আর্মি হেডকোয়ার্টারে বসা উনি ভাষণ মারাইছে কি জন্য ভাষণ মারাইছে করিডোর ইস্যুতে আসল ইস্যু তারেক রহমান সাহেব আপনি কি বুঝেন ওয়াকারুজ্জামান প্রতিরক্ষা মন্ত্রণালয়টাকে সে কবজা করতে চাইতেছে বাংলাদেশের সংবিধানকে অসংবিদ্যাঙ্গুলি দেখায়া বাংলাদেশের কোন সিকিউরিটি ব্রিফিং ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেওয়া হয় নাই আনতে ডক্টর খলিলুর রহমান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন আপনি কি এগুলো জানেন না তারেক রহমান সাহেব আপনি সব সাবজেক্টে আপনারা একবারও এটা নিয়ে আলাপ আলোচনা করেন নাই দেখেন নাই যে পরিস্থিতি কি তারেক রহমান সাহেব এটা নিয়ে আপনি স্টাডি করেছেন করেন নাই আপনার মতো আপনারা নির্বাচন নির্বাচন করছেন না তারেক রহমান সাহেব বিএনপি নির্বাচনে আসবে আপনারা বলছেন না আপনি জানেন যে আপনার পিটাই ছিল না মইন আপনাদের ওখানে প্রধানমন্ত্রীত্ব দিলেও কি করবে আপনারা কি জানেন প্রতিরক্ষা মন্ত্রণালয় আপনার হাতে দিবে না সিকিউরিটি ব্রিফিং আপনার হাতে দিবে না ভারতের স্বার্থে সে ওটাকে ধরে রাখবে ওই যে এখন বলতেছে না মির্জা পাক গোর্খদ আব্বাস সালাউদ্দিন এরা বলতেছে না বিদেশি নাগরিক তারেক রহমান আমি নিজে চেক করে দেখেছি আমি নিজে আমি নিজে আমি একটা রান করি আমি নিজে চেক করে দেখেছি খলিলুর রহমান বাংলাদেশের নাগরিকত্ব ছাড়া আর কোনো জায়গার নাগরিকত্ব নাই এটা কি আপনি জানেন না এটা কি আপনি নিজে চেক করে দেখেছেন এবং আরো একটা কথা মায়ানমারের সাথে বাংলাদেশের করিডোর নিয়ে কারো সাথে কোনো আলাপ আলোচনাই হয় না একটা চ্যানেল তৈরি করতে চাইছে জাতিসংঘের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলছে যে আমরা যদি রোহিঙ্গাদেরকে রাখাইনে পাঠাই তাহলে তাদের খাওয়া দাওয়া ঔষধপত্র পত্র তো দিতে হবে মায়ানমার গভর্নমেন্টের কাছ থেকে এর কোনো কোঅপারেশন পাওয়া যাবে না যদি মায়ানমার গভর্নমেন্টের কাছ থেকে কোঅপারেশন পাওয়া না যায় তাইলে ওই রাখাইনে রোহিঙ্গা মুসলমানদেরকে কিভাবে বাঁচায় রাখা যাবে তাদেরকে ঔষধ কিভাবে দেব তাদেরকে খাওয়া দাওয়া কিভাবে দেব এটা করেছে আরেক রহমান সাহেব আপনি কি এটা জানেন আপনার কি যোগ্যতা আছে আপনার দলের কি যোগ্যতা সামর্থ্য দূরদৃষ্টি অর্জন এমন কোন জায়গায় আছে যে জাতিসংঘে আপনি বা আপনার মা বা আপনার দলের কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পরেও কথা বললে এতে ডান পাশের বাল বা পাশে যাবে আপনার মনে হয় আপনার কি যোগ্যতা আছে গ্রহণযোগ্যতা আছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডে ওয়ার্ল্ড ব্যাংকে ডয়েচ ব্যাংক অথবা আমেরিকার ক্রেডিট ইউনিয়নে কোন জায়গায় আপনার কথায় বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য আপনার একটা পলিসিকে তারা গ্রহণ করবে করবে না তারেক রহমান সাহেব আপনি কি ভুলে গেছেন মোদি হাসিনাকে বলছে যে বাংলাদেশকে ব্রিক্সের মেম্বার বানাবে কিন্তু হাসিনা নিজে যখন আফ্রিকায় গেছে ব্রিক্সের সম্মেলনে মোদী তার ছোট্ট করে একটা থাপ্পড় দিয়ে দূরে সরায়ে দিছে ব্রিক্স মেম্বারশিপ বাংলাদেশ পায় নাই তা আপনার মনে হয় ভারত আপনাকে ব্রিক্স মেম্বারশিপ দিবে আপনার মনে হয় এই ভারত আপনার জাতিসংঘে গেলে রোহিঙ্গা বিষয়ে ভারত আপনাকে সহায়তা করবে আপনার এটা মনে হয় তারেক রহমান সাহেব আপনি কি এটা জানেন এটা নিয়ে আপনি স্টাডি করেছেন আপনি কি জানেন যে ওয়াকারুজ্জামান তার শেষ গুটি চেলে ছিল তার যে সে যদি মাশল্য দেয় তার পিছনে লোকজন কতজন দাঁড়ায় তার অ্যাসেসমেন্ট হয়ে গেছে তার পিছনে লোকজন দাঁড়ায় নাই তার ইনিশিয়েটিভ ফেল করছে তার ইনিশিয়েটিভ ফেল করছে ওয়াকার তার সাহেব আপনার জন্য একটা দুঃখের কথা সালাউদ্দিনের জন্য খুব কষ্টের কথা মির্জা ফাঁকের জন্য খুব কষ্টের কথা খুব কষ্টের কথা ওয়াকারের ফেল করছে। এই ওয়াকার তার পাশার কাপড় উদলা করে দিছে অর্থাৎ তার আইডেন্টি বাইরে আসছে সে বাংলাদেশের বন্ধু না সে বাংলাদেশের শত্রু ওয়াকারের আইডেন্টি বেরিয়ে আসছে সে ভারতের গুণ এখন বাংলাদেশের লোকজন ওয়াকার যদি মাসাল্লা দেওয়ার চেষ্টা করে রাস্তা ঘাটে বিলাইর মতো লাইথে এবং আর্মির ভিতরে ওয়াকারের সমর্থন নাই এবং ওয়াকারের আর ক্ষমতা নাই ডক্টর ইউনুসকে সরানো কিন্তু ইউনুসের কাছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে আছে তাকে সাইজ করা আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনুস অতটা মিন হবে কিনা কিন্তু তাকে সাইজ করার জন্য চুপুকে সার্চ করার জন্য ইউনুস সাহেবের হাতে অনেক টুলস আছে আপনারা দেখেন না ইউনুস সাহেব এগুলো নিয়ে মাথা ঘামাইতেছে না কেন ঘামাইতেছেন আপনারা এটা টের পান না এত বড় একটা ওয়াকা ষড়যন্ত্র করলো ইউনুস সাহেব জাপানে গেছে না জাপানে যায় সে তার কাজ করতেছে না অনেকে আবার এটা নিয়েও খোটা মারতেছে এই দেশের এই অবস্থার মধ্যে সে জাপান গেছে কেন জানে সে কেয়ার করতেছে না ডক্টর ইউনুসকে সরানোর যে ষড়যন্ত্র বিএনপি আওয়ামী লীগ এবং ভারত করছে এটা ফেল করছে তারেক রহমান সাহেব দিস ইজ দ্য শুড থিঙ্ক টু বিট্রে ডক্টর ইউ কাছে বাংলাদেশ নিরাপদ না ওয়াকারের কাছে কেন বাংলাদেশ নিরাপদ না আপনাকে আমি বলি কেন আপনাকে আমি বলি কয়েকটা তারেক সাহেব আপনি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন কেন ওয়াকারের কাছে বাংলাদেশ নিরাপদ না আমি আপনাদের আপনাকে একটা একটা করে আমি বুঝাই কেন নিরাপদ না ওয়াকার নামা দুই হাজার লাশের পরে জুনিয়র কর্মকর্তাদের চাপে নিজের প্রাণ বাঁচাতে জনতার দাবির পক্ষে অবস্থান নেয় জেনারেল ওয়াকার তারপর থেকে একের পর এক কার্ড ওয়াকার খেলেছে হাসিনাকে ছয়শ পঞ্চাশ জনকে দেশদ্রোহীকে অপরাধীকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়ার পরে তাদেরকে নিরাপদে বিদেশে যেতে সহায়তা করেছে পিলখানা হত্যার কমিশন হতে বাধা দেওয়া হয়েছে দায় দিয়ে এই বন্ধ করতে চেয়েছে ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদেরকে দেশ ছাড়তে সহায়তা করেছে ড মোহাম্মদ ইউনুসকে অসম্মান করেছে অসহযোগিতা করেছে সরকারকে পাশ কাটিয়ে সেনাবাহিনী থেকে জাতিসংঘের দাবির বিরুদ্ধে মানবাধিকার কমিশনের রিপোর্টের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে আয়নাঘর পরিদর্শন করতে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিষেধ করেছে আয়নাঘরের আলামত ধ্বংস করেছে এবং এই ভারতীয় স্বার্থে করছে না এমন কিছু নাই তারেক রহমান সাহেব বিডিআর যেসব অফিসাররা নিহত হয়েছে আমি তাদের সন্তানদের একটা ভিডিও আপনাকে দেখাই আপনি যদি দেখেন এবং দর্শকবৃন্দ আপনারাও দেখেন আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়ব আমি অ্যাডভোকেট সাকিব রহমান আমি শহীদ কর্নেল কুদরত এলাই সন্তান আমি সহ এখানে রাকি নামেদ আছে বিডিআর এর লাস্ট ডিজির ছেলে আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়ব এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা আমি নর্থ বিশ্ববিদ্যালয় পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো এর থেকে বেশি আমি এই এখানে দাঁড়িয়ে কুদরতির ছেলে যে কথা বলছে তাকে বলি ওয়াকার যদি সেনাপ্রধান থাকে বিডিয়া হত্যার বিচার হবে না তোমরা বিচার চাচ্ছ তোমাদের হত্যার বিচার তোমাদের মা তোমাদের বোনদেরকে ওয়াকার ম্যানিপুলেট করে পয়সা দিচ্ছে তাদেরকে এই বিচারের দাবি না জানাতে তাদের চরিত্র হনন করছে কর্নেল মুজিবের বউকে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে ধনী বানিয়ে তাকে সব সুযোগ সুবিধা দিয়ে এই বিচার যাতে না হয় তারা যেন কোনো জায়গায় বিচার না চায় তারা যেন কোনো জায়গায় গিয়ে কোনো দাবি না তুলে এজন্য ওয়াকার সবকিছু করছে তোমার বিচার চাচ্ছ তোমাদের বাবা যারা ওখানে নিহত হয়েছে প্রত্যেকটা অফিসারের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা রয়েছে কিন্তু ওয়াকার এই বিচার হতে দেবে না কারণ সে এই বিচারের অন্যতম আসামি এই ওয়াকার বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হতে দেয় সে তাকে নিজেকে ইনক্রাইমিনেট করবে নিজেকে দোষারোপ করবে আর তোমরা মনে করছো যে ওয়াকারের এই ক্ষমতায় থাকাকালীন তোমাদের পিতৃহত্যার বিচার হবে হবে না ওয়াকার ওয়াকার বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ ভাবে জড়িত কুশিলব যারা মেরেছে তাদের সাথে একজন কুশিলব ওয়াকার যদি তদন্ত এবং বিচারের কথা বলে আমি একটা কথা আজকের বলি কথাটাকে মনে রেখে হাসিনা কিন্তু জানে যে বিডিআর হত্যাকাণ্ডের সাথে ওয়াকার জড়িত ওয়াকারকে অনেকে বলে হাসিনা কি করে চিফ বানাইছে কেন বানাইছে আপনি কি জানেন বিডিআর হত্যাকাণ্ডের বিচারটা যেন না হয় হাসিনা চিন্তা করেছে ওয়াকারকে যদি সেনা প্রধান বানানো হয় এবং বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতে ওয়াকার মোটেও দেবে না একটা কারণে ওয়াকার বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতে দেবে না কারণ ওয়াকার জড়িত। হাসিনা চিন্তা করেছে ভারত চিন্তা করেছে যে ওয়াকার যদি সেনা প্রধান হয় কোনোভাবে ডক্টর ইউনুসকে ম্যানিপুলেট করে বাইপাস করে যদি কিছু করতে পারে তাহলে বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না কারণ বিডিআর হত্যাকাণ্ডের যদি বিচার হয় হাসিনা রেহানা তারেক সিদ্দিকি অমিত শাহ নরেন্দ্র মোদী এবং ভারতের র সমানভাবে অ্যাকিউজড হবে